আরে সেলার মিয়া, ব্যবসা কেমন চলে?
আরে ভাই, ব্যবসার যে পরিস্থিতি।
কেন ভাই, কি হইছে?
আহেন ভাই বহেন, গেমের পরিস্থিতি। গেমের যে পরিস্থিতি, ডায়মন্ড খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, গেরিনার বাপের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমন ধরমু ভাই? কন্ত টুকুর টাকুর ডায়মন্ড বেচা কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর ডায়মন্ড বেচা কয় টাকা কামাই। ব্যবসা কইরা লাভ কি মিয়া, ডায়মন্ড বেচি বাকি দিয়া। ডায়মন্ড বেচা লাভ কি মিয়া?
ডায়মন্ড দাম কি কমছে না আগের থেকে বাড়ছে?
ডায়মন্ডের দাম তো কমছে, কিন্তু উইকলির দাম কিন্তু বাড়ছে। আরে জালাল ভাই, আপনার তো খবর নাই, ভাবতাছি গেমে আছেন নাকি বাল মইরেই গেছেন।
ধরে মিয়া, গেম খেলতাছি বট নিয়া। আরে জালাল মিয়া, চিল্লাইতাছো কি নিয়া?
চিল্লামো না কেন মিয়া, ডায়মন্ড বেচি বাকি দিয়া। চিল্লানোর তো কারণ আছে, ডায়মন্ড বেচি মাসে মাসে।
তাহলে তো ঠিকই আছে।
দুরো মিয়া, বাকি নিছেন কালকে, টাকা দিবেন আজকে।
আরে মিয়া, কাম করবো যেদিন টাকা দিমু সেদিন।
দুঃখের কথা কমু কারে, সবাই খালি জারি মারে। গেমের যে পরিস্থিতি, ডায়মন্ড খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, গেরিনার বাপের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমন ধরমু ভাই? কন্ত টুকুর টাকুর ডায়মন্ড বেচে কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর ডায়মন্ড বেচে কয় টাকা কামাই।
তাহলে তো ঠিকই আছে। আমি তাহলে যাই মিয়া, ব্যবসা করেন মন দিয়া।
আর মন দিয়া, আমি খাইছি বাঁশ, আমার ছেলে পাস। ধুরো।